আসসালামু আলাইকুম। আজ তৈরি করব চিকেন টিক্কা বিরিয়ানি। এজন্য প্রথমে একটি বলের মধ্যে আমি নিয়েছি 1 কাপ টক দই। এই টিক্কা বিরিয়ানিতে টক দইয়ের পরিমাণটা একটু বেশি লাগে। এবং দিয়েছি বাটা মশলা। এখানে একসাথে বেটে রাখা আদা, রসুন এবং কাঁচামরিচ, সেই সাথে দিয়েছি কিছু স্পাইস, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, বিরিয়ানি মশলা এবং এখানে টিক্কা মশলা আছে, সেই সাথে লবণ পরিমাণ মতো। যেহেতু এটা টিক্কা বিরিয়ানি বলেছি, এখানে হলুদ কালারটা আনার জন্য আমি সামান্য একটু অরেঞ্জ ফ্রুট কালার ব্যবহার করলাম, যাতে মাংসের কালারটা খুব সুন্দর আসে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একদম অরেঞ্জ। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে মেরিনেট করে রেখে দিব। মাংসটা আমি মাঝ বরাবর একটু করে কেটে নিয়েছি, যাতে মশলাটা খুব ভালোভাবে এখানে প্রবেশ করে। মশলাটা খুব ভালোভাবে পুরা মাংসের গায়ে মেখে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন একটা জায়গাও খালি না থাকে। খুব ভালোভাবে সুন্দর করে মেখে এটা মেরিনেট করে রেখে দিতে হবে মিনিমাম 1 ঘন্টা। মাংসটা যত বেশি সময় মেরিনেট করে রাখা যাবে এর স্বাদটা ঠিক ততটাই ভালো আসবে। এবার একটি পাতিলের মধ্যে 1 কাপ তেল এবং হাফ কাপ ঘি। এখানে আমি ঘি এবং তেল একসাথে ব্যবহার করেছি। এভাবে তেল এবং ঘিয়ের মধ্যে মাংসটা খুব সুন্দর করে আগে একটু ভেজে নিতে হবে। এরপর পুরো মশলাটা মাংসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাংসটা খুব বেশি সফট হবে না, কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে ঠিক সেই সময় এখানে দিব টমেটো সস। এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করেছি। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রান্না করে নিব। এরপর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানিতেই পুরো মাংসটা রান্না হবে। এবার যে মাংসটা উঠিয়ে রেখে ওই পানির মধ্যে, মশলাওয়ালা পানির মধ্যে আমি কিছু গরম মশলা অ্যাড করব এবং তেজপাতা দিয়ে আমি পানি ব্যবহার করব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, 2 কৌটা বাসমতি চালে আমি 4 কৌটা পানি ব্যবহার করেছি। বাসমতি চালটা আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। বাসমতি চাল এভাবে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে চালটা খুব ভালো ঝরঝরা সুন্দর পোলাও হয়, একটার সাথে একটা লাগে না। আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা যখন ফুটে আসবে ঠিক সেই সময় এখানে 1 কাপ দুধের মধ্যে আমি কিছুটা জাফরান মিশিয়ে রেখেছিলাম। জাফরান পানিটা দিয়ে দিলাম। দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়েছি। একদম ঝরঝরা সুন্দর পোলাও তৈরি হয়ে গেছে। দেখুন একটা চালের সাথে একটা একদমই লাগে নাই। এভাবে পানিটা মেপে যদি দেওয়া যায় তাহলে বিরিয়ানিটা খুবই সুন্দর হয়। এটা যখন ফুটে আসবে ঠিক শেষ মুহূর্তে এখানে আমি কিছু লেবু অ্যাড করব। এবং মাংসটা আমি যে উঠিয়ে রেখেছিলাম আর একটা ফ্রাই প্যানে মাংসটা আমি একটু হালকা ভেজে নিয়েছি। টিক্কা বিরিয়ানি বলেছি, মাংসটা অবশ্যই আলাদা করে ভেজে নিতে হবে।
লেবু এবং মাংসটা দিয়ে আমি ঢাকা দিয়ে আরও 10 মিনিট দমে রেখে দিব। এই যে দমে রেখে দিলাম, এর দমটা দেওয়ার পরে এই বিরিয়ানিটার যে কি পরিমাণ সুবাস এবং কি পরিমাণ স্বাদ হয় সেটা আপনারা না খেলে বুঝবেন না। আশা করি আপনারা এই পদ্ধতিতে তৈরি করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।